Hello my dear aspirants, welcome to Smile Study Toppers Academy. একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের প্রত্যেককে আরও একবার welcome. আমি এই সাইডে তোমাদের সকলের পরিচিত সুমিত স্যার, ডাব্লিউবিসিএস এর জিএস ফ্যাকাল্টি। আজকের এই ভিডিওটা খুব শর্ট অ্যান্ড ক্রিস্প কনসাইজ রাখবো। টার্মটা হচ্ছে তোমাদের দুটো প্রশ্ন, যে প্রশ্ন দুটো তোমরা এই মুহূর্তে আরও অনেক বেশি রকমভাবে করছো, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস দু হাজার তেইশের প্রিলিমসের রেজাল্ট ডেট এবং তোমাদের মধ্যে যে আরও একটা প্রশ্ন কাজ করছে সেটা যেদিন থেকে এক্সাম হয়েছিল সেটা হচ্ছে প্রিলিমসের কাট অফ। এই দুটো নিয়ে আমি অবশেষে এটা আমার শেষ ভিডিও দিচ্ছি। এরপরে আমি আর প্রিলিমসের দু হাজার তেইশ নিয়ে কিছু বানাবো না, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ডিটেলস আসতে চলেছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, তো প্রথমে আসি আমি রেজাল্টের ডেট নিয়ে। তো দেখো, পিএসসি তার একটা ক্যালেন্ডার প্রকাশ করেছে, তোমরা প্রত্যেকেই জানো, একটা ক্যালেন্ডার এক্সামের বা বিভিন্ন রেজাল্টের একটা বার করেছেন তারা। এবং তার সাথে একজন এক্স চেয়ারম্যান, যিনি একজন উচ্চপদস্থ মানুষ ছিলেন, তার কাছ থেকে এরকম একটা জিনিস জানা গিয়েছে এবং তোমরা প্রত্যেকেই হয়তো এই বিষয়টা সম্পর্কে অবগত যে পিএসসি বলেছে রেজাল্ট এনি টাইম আসতে পারে। তাদের রেজাল্ট তৈরি হয়ে গিয়েছে, তাদের রেজাল্টে হয়তো কিছু অফিসিয়াল ফর্মালিটিস বাকি আছে, কিন্তু রেজাল্ট তৈরি হয়ে গিয়েছে। আর যেহেতু রেজাল্ট তৈরি হয়ে গিয়েছে, তাই আমার মনে হয় না তারা খুব বেশি ওয়েট তোমাদেরকে কিংবা আমাদের মতো মেন্টারদেরকে করাবে। তাই সেক্ষেত্রে রেজাল্ট তো আসতে চলেছে। হতে পারে আমি এই মুহূর্তে যখন ভিডিওটা আপলোড করছি আজকে এসে গেল, কিন্তু আমার যেটা মনে হয় যে পিএসসি একটা বেশ দেখে শুনে রেজাল্ট বার করার একটা টেন্ডেন্সি তাদের থেকে থাকে কিছু ক্ষেত্রে। তাই হয়তো আজকে যে সময়টা আছে এরপরে তো আগামী দু থেকে তিন দিনের মধ্যে রেজাল্টটা বেরোতে পারে, অর্থাৎ এই উইকের মধ্যে রেজাল্টটা আসতে পারে বলে আমার ব্যক্তিগত ধারণা। আমি পিএসসির তো অফিসিয়াল মেম্বার নই, কিন্তু অ্যাজ আ মেন্টার তিন চার পাঁচ বছরে যেটুকু এক্সপিরিয়েন্স দেখেছি বা এক্সামটা দেখছি ছ থেকে সাত বছর, সেইটাকে অ্যানালাইজ করে আমার এই বিষয়টাই ধারণা হয়েছে। এরপর যে প্রশ্নটা নিয়ে আলোচনা না করলেই নয়, এসব নিয়ে আলোচনা না করলে তো মানে সেটা তো তোমাদের কাছেও একটা অদ্ভুত মেসেজ চাই, সেটা হচ্ছে কাট অফ। তো দেখো, আমার নিজের যেটা মনে হয়েছে কাট অফ নিয়ে এতদিন পরেও, যখন ইমিডিয়েটলি যখন পিএসসি এক্সামটা নিয়েছিল তখন তো অনেক কিছুই ছিল, কিন্তু আজকেও দাঁড়িয়ে স্টুডেন্টদের মধ্যে এবং যারা পড়াশোনা করছে তাদের মধ্যেও যে মতামত, আমার মতামতটা অনেকটা এক। এতজন জনগণের মতামত খুব একটা আলাদা হতে পারে না। যখন এক হচ্ছে তাহলে হয়তো সেই মতামতের কোথাও একটা ভ্যালু আছে বলে আমি মনে করি। তো সেক্ষেত্রে আমার মতামত যদি তুমি নাও, বা আমি যে প্রমুখ স্টুডেন্টদের সাথেও কথা বলেছি, আমার মতামত অনুযায়ী এইবারে যে দু হাজার তেইশের প্রিলিমসটা হয়েছে সেই প্রিলিমসে একশো পাঁচ থেকে একশো দশ will be a very good score on an average. অনেকেই দুশোতে দুশোও পেতে পারে, সেটা ব্যাপার নয়, কিন্তু যতজনকে ডাকা হবে, একটা ডাকার তো একটা ভদ্র লিমিট থাকা দরকার। খুব কম ডাকাটাও তো খুব একটা ভদ্র কাজ নয়। ভ্যাকেন্সি তো আছে, ভ্যাকেন্সি তো লাগবে। তো সেক্ষেত্রে যেটুকুই ভ্যাকেন্সি থাক তার ভিত্তিতে একশো পাঁচ বা একশো দশের ওপরে স্কোর যাওয়ার কিন্তু এথিক্যালি কথা নয়, এটা আমার বিশ্বাস। এবার এটা আমার খুবই ব্যক্তিগত মতামত, আমি বারবার তোমাদেরকে বলছি।
তোমরা আমাকে কমেন্টে জানাও কারা কারা সুমিত স্যারের এই মতামতটাকে সাপোর্ট করছো যে একশো, একশো পাঁচ, একশো দশ এই যে রেঞ্জটা, এই রেঞ্জটার ওপরে এবারের প্রিলিমসের কাট অফ কিন্তু যাওয়া উচিত নয়, গেলে সেক্ষেত্রে কিন্তু আবার পিএসসি একটা প্রশ্ন চিহ্নের মুখে পড়তে পারে। তোমরা কারা কারা আমার এই কথাটাতে সাপোর্ট করছো বা কার অন্য কোনো মতামত আছে, কনস্ট্রাকটিভ কোনো মতামত আছে, প্লিজ প্লিজ আমাকে কমেন্টে জানাও, কারণ আমি ভিডিও দেওয়ার সময় পাই না খুব একটা। আজকে একটা দিলাম, এরপর ডেফিনেটলি কিছু ভিডিওস আসবে, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা।